ভাগ্য ভাগ্য যখন সাথ না দেয়, ভাগ্য যখন বারবার করে ব্যর্থতার দিকে নিয়ে যায়, তখন মানুষের কিন্তু একটা চিন্তা তৈরি হয় যে কেন অন্য মানুষ সহজে সব কিছু করতে পারছে, কিন্তু আমি সেই একই জিনিস অনেকবার চেষ্টা করেও পারছি না। অন্যরা যেখানে প্রথমবারেই কাজটা ভালোভাবে করতে পারছে, আপনি হয়তো সেখানে একবার না অনেকবার চেষ্টা করছেন, তারপরেও কিন্তু সেই কাজ আপনি কোনোভাবে করতে পারছেন না। আজকে এমন একটা উপায় আমি আপনাদেরকে বলে দেব, এটা যদি আপনি একটু ফলো করেন, এইটুকু বলতে পারি আপনার ভাগ্যের চাকা ঘুরবেই। আপনি বারবার করে যেখানে ফেল হচ্ছিলেন, মানে বারবার করে আপনি ব্যর্থ হচ্ছেন, সেই জায়গাটাই কিন্তু আপনার সাকসেস আসা শুরু করবে। কারণ দেখুন, এখানেই কিন্তু আমাদের লুকিয়ে আছে ভাগ্যের চাবিকাঠি। কারণ কিছু মানুষ থাকে জানবেন, তারা কিন্তু সহজে এক চান্সে যে কোনো কাজ করতে পারে এবং সত্যি কথা বলতে সেই কাজে তারা কিন্তু তাড়াতাড়ি সফলতাও পায়। আবার অন্য দিক থেকে যদি আমরা বলি, কিছু মানুষ থাকে যারা কিন্তু চট করে সফলতা পায় না, তারা কিন্তু কোনো কাজ করতে গেলে আটকে যায়, বারবার করে ব্যর্থ হয়। তখন সেও হয়তো মনে মনে ভাবে, কারণ দেখুন একটা কাজ আপনি যদি বারবার করে, আপনি প্রথমবার ব্যর্থ হলেন ঠিক আছে, দ্বিতীয়বার ব্যর্থ হলেন ঠিক আছে, যদি তৃতীয়বারও একই হয় তাহলে আপনি কি করবেন? একটা মানুষ চাকরি করছে, সে চাকরিতে উন্নতি করছে, আবার একটা মানুষ আছে যে পনেরো বছর ধরে চাকরি করছে কিন্তু তার মাইনে বাড়ছে না। ভাবুন একবার, তার মাইনে যা ছিল তাই আছে, সব কিছু তো খরচ বাড়ছে, তাহলে আপনার মাইনে যদি একই থাকে তাহলে আপনি কি করে পারবেন? অর্থাৎ এই যে ছোট ছোট জিনিসগুলো, এটা তো খুব গুরুত্বপূর্ণ জিনিস। আবার সে যে জিনিসটা করছে সেই জিনিসে সে সফল হচ্ছে, কিন্তু আপনি পারছেন না। অ্যাকচুয়ালি এর পিছনে কিন্তু আমাদের ভাগ্য লুকিয়ে। তার প্রেম আছে, তার ভালোবাসা আছে, তার সঠিক সময় বিয়ে আছে, তার কেরিয়ারটা ভালো তৈরি হয়েছে। এমন নয় সে কিন্তু পড়াশোনায় বিশাল, এমন কিন্তু ব্যাপারটা নয়। আপনারই হয়তো কাছের মানুষ, আপনারই হয়তো কলিগ বা বন্ধু, আপনি দেখতে পাচ্ছেন তাহলে কোন জাদু বলে তার এইসবগুলো হচ্ছে, কিন্তু আপনি সেইগুলো পারছেন না, আপনার তো সেইগুলো হচ্ছে না। উপরন্তু আপনি বারবার করে ব্যর্থতার জায়গাটায় আপনি বসে আছেন, হচ্ছে না। আপনি হয়তো ঈশ্বরকে বা ভগবানকে ডাকছেন। অ্যাকচুয়ালি এর পিছনে জানবেন সবথেকে বড় কারণ যেটা থাকে আমাদের গ্রহগত সমস্যা। কারণ দেখুন, তার হয়তো জন্মকালীন হরস্কোপের যে, দেখুন আমরা তো প্রত্যেকে একটা সময় জন্মগ্রহণ করি এবং প্রত্যেকের সেই সময় কিন্তু গ্রহগত একটা পজিশন থাকে, সেই অনুযায়ী কিন্তু আমাদের ভাগ্যের জায়গাটা কিন্তু তৈরি হয়। তার যে গ্রহগত পজিশন সেটা নিশ্চয়ই খুব ভালো, না হলে দেখুন সে এত তাড়াতাড়ি এত কিছু করতে পারে না।
আবার আপনি বারবার করে চেষ্টা করছেন বা আপনার যোগ্যতা আছে, এমন নয় যে আপনার আবার যোগ্যতা নেই, আপনার যোগ্যতা সবই আছে, কিন্তু তারপরেও কিন্তু আপনি পাচ্ছেন না। তো এরকম যখন আপনি পরিস্থিতি দেখবেন যে কোনো কাজের জন্যে যদি আপনি মনে করেন যে না, আমার ভাগ্যটাকে ঠিক করার প্রয়োজন, কারণ দেখুন এই কাজ করতে কিন্তু আপনাকে অনেক টাকা খরচ করতে হবে না, আপনাকে কারোর কাছে যেতে হচ্ছে না, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছেও আপনাকে যেতে হচ্ছে না, হাজার হাজার লক্ষ লক্ষ টাকাও আপনাকে খরচ করতে হচ্ছে না। শুধুমাত্র জাস্ট একটু টোটকা, একটু টোটকা করে যদি আমরা অনেক টাকা বাঁচাতে পারি, শুধু একটু টোটকা করে যদি আমরা কাজটা পাই, তাহলে অসুবিধাটা কি? অসুবিধার তো কিছু নেই, আপনার ভাগ্যটা যদি ভালো হয়। দেখুন এই চিন্তাটা কিন্তু আপনাকে করতে হবে। শুধু যে হতাশায় ডুবে গেলে কিন্তু হবে না, আপনার ভাগ্য খারাপ, আপনাকেই ভাগ্যটাকে টেনে বের করতে হবে। কারণ আপনার ভাগ্য উন্নতি কিন্তু পাশের বাড়ির কেউ করবে না, আপনাকেই করতে হবে, এটা মনে রাখতে হবে। কারণ জানবেন, যার আপনি দেখছেন বা আপনারই কোনো কাছের মানুষের হয়তো দেখছেন সে ভালো চাকরি করছে, ভালো বিজনেস করছে, ভালো প্রেম করছে, তাহলে বুঝবেন তার কিন্তু গ্রহগত মানে গ্রহের পজিশন বিশাল ভালো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আমি এখনও আপনাদের বলছি। তাহলে যাদের ভাগ্য বিড়ম্বনার যোগ বা যারা দারিদ্র যোগের শিকার হচ্ছেন বা যে কোনো দোষ আপনার হরস্কোপে থাকুক না কেন, আপনি এই কাজ করুন এবং এই কাজ করলে এইটুকু বলতে পারি আপনার সফলতা কিন্তু নিশ্চিত হবে, আপনার সফলতা কেউ বন্ধ করতে পারবে না, এইটুকু বলতে পারি। কি করবেন আপনি এটাকে ঠিক করার জন্যে? এই যাদের ভাগ্য বিড়ম্বনার সমস্যা আছে তাদের জন্যে আমি বলবো যে আপনি কালো সুতো নেবেন, কালো তাগা বা কালো সুতো, দেখবেন কালো তাগা হয় বা সুতো হয়, দেখবেন যেটা দেখুন আমরা হাতে পরি, অনেক সময় কোমরে পরি কালো তাগা, যেরকম লাল তাগা হয় না, লাল সুতো লাল কার হয়, ঠিক তেমনি আপনি কালো সুতো নেবেন, কালো সুতো বা কালো তাগা নেওয়ার পরে আপনি দেখবেন জালের কাঠি হয়, দেখবেন লোহার জালের কাঠি হয়, লোহার জালের কাঠি দেখবেন ওই যারা জাল এ করে দেখবেন নদীতে দেখবেন মাছ ধরে, দেখবেন অনেকে নদীতে, বিশেষ করে যারা মৎস্যজীবী মানুষ তারা দেখবেন নদীতে দেখবেন মাছ ধরে, জাল থাকে তাদের, ওই যে জালের দেখবেন ওই লোহার দেখবেন কাঠি হয় ছোট ছোট এরকম টাইপের, মাঝখানে ছিদ্র থাকে, ওটাকে বলা হয় জালের কাঠি বলে। তো দেখুন এটা এক এক জায়গায় এক এক রকমের নাম থাকে, অনেকে অন্য নামও বলতে পারে। তো মোট কথা জালের নিচে যেটা থাকে লোহার থাকে, এটুকু বলে দিই, ওটাকে বলা হয় জালের কাঠি, অন্য নামও থাকতে পারে, আগেই বলে দিলাম। মাঝখানে কিন্তু ছিদ্র থাকবে, ওই জালের কাঠি আপনি নেবেন। ওই জালের কাঠি নিয়ে ওই মাঝখানে আমি বললাম কালো সুতো নেবেন, আপনি একটু কালো সুতো দিয়ে ওই জালের কাঠির মধ্যে দিয়ে দেবেন। কাঠির মধ্যে দিয়ে আপনার মাথা থেকে পা পর্যন্ত, আপনার মাথা থেকে পা থেকে মাথা না কিন্তু মাথা থেকে পা পর্যন্ত, মনে রাখে যেন, মাথা থেকে পা পর্যন্ত শনিদেবের নাম করে, বড় ঠাকুর মানে শনিদেবের নাম করে তিনবার আপনি আপনার মাথা থেকে পা পর্যন্ত ওটা বুলাবেন, মানে এরকমভাবে ঘোরাবেন, একবার, দুবার, পা পর্যন্ত তিনবার, এইভাবে আপনি তিনবার ঘোরাবেন ওটা। তাহলে জালের কাঠির মধ্যে কালো সুতো দিয়ে আপনার মাথা থেকে পা পর্যন্ত তিনবার ঘোরাবেন শনিদেবের নাম করে। আর মনে মনে আপনার কিন্তু অবশ্যই প্রার্থনা করবেন, অর্থাৎ যেখানে যেখানে আপনার খামতি আছে, আপনার মনে হচ্ছে না যে আপনি সফলতা পাচ্ছেন। এবং আজকে এই যেটা আমি বলছি এটা কিন্তু অনেকগুলো কাজ হবে, শুধু যে আপনার ভাগ্য উন্নতি তা হবে তা না। যারা বিশেষ করে দেখবেন সবসময় একটা ভয় ভয় থাকে, অনেকের হয় না ভয় পায়, ভীতু টাইপের, বা যারা খুব রাতের বেলায় ঘুমানোর সময় আজে বাজে স্বপ্ন দেখে, বিভিন্ন ভৌতিক স্বপ্ন দেখে হয়তো, বা বিভিন্ন ভয় ধরানো অনেক রকম দেখবেন অনেক মানুষ আছে, বিশেষ করে জানবেন যাদের কাল সর্প দোষ থাকে হরস্কোপ বা কুষ্ঠিতে যাদের কাল সর্প দোষ থাকে তারা কিন্তু রাতের বেলায় ঘুমের সময় বাজে বাজে স্বপ্ন দেখে, বা তাদের উপরে যাদের উপরে অনেকে দেখবেন মানে নজর দোষ লেগে যায়, অনেক মেয়েদের বিশেষ করে অনেক মহিলা বা মেয়েরা আছে দেখবেন বাইরে বেরালে বা বাচ্চাদের শিশুদেরও যদি আপনারা এটা করতে পারেন দেখবেন নজর দোষ লেগে যায় খুব তাড়াতাড়ি, দেখবেন নজর দোষ লেগে যায়, মানে বাইরে বেরালে আসার পর তার শরীর খারাপ হচ্ছে, তার বমি বমি পাচ্ছে বা তার পেট ফুলে যাচ্ছে। এই যে নজর দোষ যেটাকে লাগা বা অন্য মানুষ তার দিকে খারাপ নজর দিতে পারবে না, এটাও কেটে যাবে কিন্তু এই যে যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মানে এর অনেকগুলো উপকার আছে, শুধু যে ভাগ্য উন্নতি হবে তা না, নজর দোষ কাটবে, আপনার পরে কেউ কোনো সহজে কিন্তু কেউ কোনো তন্ত্র দিয়ে ক্ষতি করতে পারবে না, আপনাকে প্রোটেক্ট করবে এটা, এটাও কিন্তু কাজ হয় এটা। তাহলে ওটাকে পা থেকে মাথা, মাথা থেকে পা পর্যন্ত তিনবার ঘুরিয়ে আপনার বালিশের নিচে একদিন রেখে দেবেন, বালিশের নিচে একদিন রেখে দেবেন, দিয়ে যে কোনো শনিবারের দিনকে আপনি এটাকে কোমরে ধারণ করবেন, যে কোনো শনিবারের দিনকে ওই কালো সুতো দিয়ে আপনি কোমরে ধারণ করবেন ওই জালের কাঠিটা। এইটুকু বলতে পারি আপনার ভাগ্যের উন্নতি হবে, হবে, হবে। আপনি তিরিশ দিনের মধ্যে বুঝতে পারবেন, মাত্র তিরিশ দিন আপনি এটা পরে দেখুন, যদি না হয় আপনি খুলে ফেলে দেবেন, এইটুকু বলে দিই। কিন্তু এর উপকার আপনি অবশ্যই পাবেন এবং সেটা উইদিন থার্টি ডেজ, এতটুকু বলতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন।